জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতার রক্তাক্ত ক্ষতি বিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল আবাসে আগ্রাসে ঝাঁপিয়ে পড়া, সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন। রুদ্র চৌধুরী এই কথাটা বলেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি কাবেরী কেয়ার ঢাকা থেকে, তো ঢাকা বসুন্ধরা থেকে। তো আজকের ভিডিওটি আজ আশা করি খুবই ভালো লাগবে প্রতিদিনের ভিডিওর মতো। তো আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন, আশা করি সকলে সুস্থ ভালো আছেন এবং নিরাপদে আছেন। আর যদি কেউ অসুস্থ অবস্থায় আমার ভিডিওটি দেখে থাকেন, তাদের জন্য রইল সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। প্রথমে দেখেছেন আমি একটা ফার্নিচারকে সুন্দর করে মুছে নিয়েছি খালাকে দিয়ে। এরপর থিনার আর রংটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যারা কালার করেন তাদের কেমন কষ্ট আর তারা কিভাবে করেন সেটা আমি জানি। তো তারপরে একটু ট্রাই করছি যে তাদের কষ্টটা একটু উপভোগ করার জন্য। তো আমি প্রথমেই যে কুটটা দিতে হয় সেটার জন্য আমি থিনার নিয়েছি, কালার নিয়েছি আর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু কষ্ট হলেও সব কাজ কিন্তু জানা দরকার। নিজের যদি জানা থাকে তাহলে কিন্তু অনেক ধরনের কাজ আপনি নিজেই পারবেন।
দেখবে কোনটা? এটা? ওকে, দেখো।
সকাল থেকে তো অনেক কাজ করা হয়েছে, ক্যামেরা অফ ছিল, আর সেদিকে আমার হচ্ছে কালারগুলো করা হয়েছে আর পাশাপাশি রান্নাগুলো হচ্ছিল, আর মেয়েটা তো খেলা করছিল এদিকে। আমরা কিন্তু সকালে খাবারগুলো খেয়েছি, তারপর কিন্তু আবার হচ্ছে নাস্তা করছি একটু হালকা পাতলা, কারণ ক্ষুধা পেয়ে গিয়েছে, অনেকগুলো কাজ করা হয়েছে বলে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And On and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দেখতে দেখতে তো আজকে পনেরো তারিখ চলে এসেছে, আর মাত্র একদিন বাকি কুরবানির। তো কারা কারা গরু কিনেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাদের আজকে যাবে ইনশাল্লাহ। আর সতেরো তারিখে তো ঈদ সবাই জানেন, তো ঈদের জন্য টুকিটাকি কেনাকাটা তো আমি সবসময় করে থাকি, তো এবারও তার ব্যতিক্রম না। সংসারের জন্য যা যা লাগে টুকটাক কিনতে কিনতে কিন্তু আজ এ পর্যন্ত চলে এসেছি। মানে এতগুলো জিনিস কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম যে ঈদের আগে আপনাদের সঙ্গে এটা শেয়ার করে ফেলি। আমার পছন্দের কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা ফুলদানি এটা, তো এখানে আমি টুলিপ ফুলটা আমি দিব এখানে। তো এর জন্য আমি এই ফুলদানিটা কিনেছি। এই ফুল ফ্লাওয়ার বাসটা কিন্তু আমার খুবই পছন্দের ছিল, আর এই ফ্লাওয়ার বাসের দামটাও আমি বলে দেব। তো এখানে যেটা নিয়েছি নেক্সটটা, তো এটাও হচ্ছে একটা মাছ রাখার ট্রে। আর এইসব জিনিসগুলো কিন্তু আমার বান্ধবীর সঙ্গে বাইরে যেয়ে তারপরে কেনাকাটা করেছি। যখন বান্ধবীরা মিলে বাইরে যায়, একটা কিনতে যায় আরেকটা কেনা হয়ে যায়, এটাই কিন্তু স্বাভাবিক। প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এরকম হয়। আর একা কিনলে কিন্তু কী রেখে কী নেবো সেটা বোঝা যায় না। যখন কারোর সঙ্গে যাওয়া হয় তখন কিন্তু মনে হয় যে ও এটা নিচ্ছে, আমি এটা নিই। তো ভাগাভাগি করে সবাই একটা করে নিয়েছি। আর আমার বান্ধবীও কিন্তু দুটো প্লেট নিয়েছে, ইয়েলো কালারের ওইটা। তো আমি একটা বল নিয়েছি, এই বলের দাম আমি দেখেছিলাম সাড়ে ছয়শো টাকা অনলাইনে, কিন্তু আমি বাহির থেকে আমি আরও একটু কমে কিনতে পেরেছি। এটার প্রাইসটা নিয়েছিল চারশো টাকা। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু খুবই সুন্দর, ভাত খাওয়ার জন্য ভালো হবে। তো একটা এনেছি, আম্মুরও খুবই পছন্দ হয়েছে। তো এটা ভাবলাম যে এটা আরও পাঁচটা নিয়ে আসলে কিন্তু আমার এক সেট হয়ে যাবে। তো ভাবলাম কয়েকটা কালারই আছে, কয়েকটা ভিন্ন ভিন্ন কালারই নিয়ে আসবো। আর ওরা কিন্তু নাস্তা করে নিচ্ছে, আমরা ওদিকে নাস্তা করে ফেলেছিলাম। তো রান্না বান্নাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এদিকে আমার মেয়েটাও ওর পাপার সাথে একটু বসে গল্প করছিল আর একটু করে মুখে নিচ্ছিল পাখির মতো করে। আর মেয়েটা এত মাশাআল্লাহ মায়া করে, মানে একটু কাশলে তখন মাথায় হাত দিয়ে তারপর পানি দিবে বাবাকে মাকে। মেয়েরা মনে হয় আসলে অন্যরকম হয়, আর বাবা মার মধ্যে একটু বেশি খেয়াল রাখে। আমি তো প্রথম থেকেই বুঝতেছি, মানে মেয়েরা কিন্তু অন্যরকম, ছেলেরা একরকম। ছেলেরা একটু বড় হলেই বাবা মার কাছ থেকে একটু দূরে চলে যায়। আর এই তো ওদিকে ওর পাপা খাবার খেয়ে বাইরে গিয়েই মেয়ের জন্য লিচু আম এনেছে। এটা শেষ হওয়ার আগেই নিয়ে আসে, কারণ বাচ্চাদের খুবই পছন্দ লিচুটা। আর লিচু কিন্তু কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে দেখতে দেখতে, মানে কিছুদিন খেলেই মনে হবে যে শেষ হয়ে গিয়েছে। আর আম যে এনেছে, এই আমগুলো খুবই মিষ্টি, দেখতেও কিন্তু খুবই সুন্দর। দেখতে দেখতে কেমন করে যেন রোজার ঈদও চলে যায়, তারপরে আবার আরেকটা কুরবানি ঈদেও চলে আসে। ঈদে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক বেশি এনজয় করতাম। গরু নিয়ে আসতো, গরুর পিছনেই থাকতাম, তারপর হচ্ছে হই হল্লাতে থাকতাম, অনেক বেশি মজা করতাম। এখন কিন্তু বাচ্চাদেরই বেশি মজা বড়দের থেকে। আমরা বড়রা বড়রা তো সবাই কাজ করব, কাজ করতে করতে কিন্তু দিন চলে যাবে। আর কোরবানি ঈদে তো একদমই বের হওয়া যায় না, কারণ হচ্ছে গরু কাটার পর থেকে কিন্তু রান্না বান্না, তারপর মাংস গোছানোর কাজ অনেক বেশি থাকে। দুই তিন দিন তো অনেক কষ্ট হয়। তারপর রান্না বান্নাটা নিজেরাই করি, কারণ হচ্ছে ওই রান্না প্রথম রান্নাটা কিন্তু খেতে ভালোই মজা লাগে। আর সেই কারণে কিন্তু ঘরের টুকিটাকি কাজগুলো আমি করে নিচ্ছি, খালাদেরকে নিয়ে আমি নিজেও করছি। যেহেতু আমার বাসা বড়, আমার কিচেনের টুকটাক কাজ যা ছিল করা শেষ হয়ে গিয়েছে, আবার পর্দাগুলো ধোয়া হয়ে গিয়েছে আবারও, আর যে পাপোশগুলো ছিল সেগুলোও ক্লিন করা হয়ে গিয়েছে। আর আমার বড় ডাইনিং টেবিলটা তো সবসময় পরিষ্কার করে রাখি, ভাবলাম ছোট ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নেই। কদিন পর তো ঈদই, আর মাত্র একদিন আছে, তখন তো আর এইসব কাজ করা যাবে না। তখন তো গরু কুরবানির পর সবগুলো কাজই থাকবে হচ্ছে মাংসের উপরে। আর গোছানো গাছানোর কাজ কিন্তু কম না, সংসারের অনেক বেশি থাকে। আমি দুপুরের পরেই এই কাজগুলো করে নিচ্ছি মেয়েটাকে ঘুম পাড়িয়ে। আর এই কাজগুলো করলে মনে হচ্ছে একটু চোখের একটু শান্তি লাগে, ঘর যদি একটু গুছানো থাকে। আমার এক পাশে গুছিয়ে রাখি, তারপর আরেক পাশে চলে যাই যখন তখন ওই পাশের কাজ যদি থাকে ওই পাশের কাজগুলোও ঠিক মতো করে রাখি, রাখার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকুই রাখি। তো
Through the wastelands, through the highways, till my shadow turns to sun
বিকালে যখন আমি ঘর গোছাতে থাকি তখনই কিন্তু একটু পরেই আমার মেয়েটা ঘুম থেকে উঠে যায়। আর তারপর কিন্তু আর ভিডিও অন করতে পারিনি, যা যা কাজ করেছি। ভিডিও অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করা হয়। আর এই তো আমার কাজগুলো কিন্তু শেষ। এটা পরের দিন, পরের দিন সকালবেলা নাস্তা করে আমি কিচেনে চলে এসেছিলাম। তো কিচেনে রান্নাগুলো করছি আর সেটাও শেয়ার করব। এখন এত গরম পড়েছে যে রান্নাঘরে ঢুকতেই ভালো লাগে না। রান্নাঘরে যতক্ষণে পারি করে তারপর তাড়াতাড়ি করে বের হয়ে আসতে ইচ্ছে করে। মনে হচ্ছে এসির ভিতরে বসে থাকি রান্না বাদ দিয়ে। যদি এমন হতো যে খাওয়া দাওয়া না থাকতো তাহলে কিন্তু কাজই থাকতো না। আসলে এত কিছু কিন্তু রান্না কাজের জন্যই, খাওয়া দাওয়ার জন্যই সব কিছু। আর এ তো আমি রান্নাগুলো কিন্তু করে নিচ্ছি একে একে করে। মানে এত গরম পড়েছে, রান্না করতে ভীষণ খারাপ লাগে, অসহ্য লাগে মাঝে মধ্যে। তো আমার মনে হয় যে সকালে রান্না করাটাই বেটার। যখন একটু দুপুর হয়ে যায় তখন মনে হয় যে রান্না করতে আরও আলসামি লাগে, শরীরে আরও বেশি গরম আর তাপ লেগে যায়। এদিকে মা তো মাই, মা হচ্ছে মেয়েকে কিভাবে হেল্প করতে পারে, কিভাবে সাহায্য করতে পারে সব কিছু মিলিয়েই হচ্ছে মা পাশেই থাকে। কখনোই সে ঘুমিয়ে থাকে না, বসে থাকে না। সন্তানের সাথে কিন্তু লেগেই থাকে যে সন্তানের কোনটা করলে কাজ আগাবে, কাজ কমবে। তো আমি হচ্ছে রান্নাগুলো করছিলাম আর টুকটাক রান্নার কাজের জন্য আম্মু আমাকে হেল্প করছিল। খালারা তো কেটেই দেয়, তারপরে যত কাজ থাকে আম্মু আমার সঙ্গে করে, এর জন্য আমার একটু কষ্ট কমই হয়। এই যে জালি কুমড়া দেখছেন, এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের থেকে খাওয়া শিখেছে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। আর এখানে টমেটোর চাটনি করে নিচ্ছি, মানে টক বানিয়ে নিচ্ছি। এই টমেটোর ভর্তাটাও খুবই পছন্দ আমার ছেলের, তো এটাও খুব মজা করে খায়। তো এভাবে যদি করে দিই তাহলে ওদের আর কিছুই লাগে না। তো এটা আর হচ্ছে ভর্তার মুরগি যদি থাকে। তো এই ভিডিওটা যেহেতু কিছুদিন আগের, আমার পার্লার দেওয়ার আগে, তো সেই কারণে আমি রান্না বান্না করি, একটু বাইরে যাব আমরা। তো সাথে হচ্ছে করেছিলাম কাঁকরোল ভাজি। আর এই তো আমরা চলে এসেছিলাম হচ্ছে বাহিরে। আমাদের অলরেডি কিন্তু পার্লার স্টার্ট হয়ে গিয়েছে। যারা যারা যেতে চান আমাকে অবশ্যই নক দিতে পারেন। আর এমনিতেও কিন্তু ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে চলে যেতে পারেন। সারাদিনই কিন্তু খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর এখন যেহেতু ঈদ সিজন, ঈদের সময় কিন্তু অনেক মানুষই আসছে, মানুষই আসছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের পার্লারের জন্য। আর এই তো আমরা কিন্তু টুকটাক জিনিস কিন্তু দেখে যাচ্ছিলাম।
বলার জন্য চাচ্ছিলাম যে সব কিছুই নতুন আর নিউ নিব, আর সব কিছু নেওয়ার জন্যই এসেছিলাম এখানে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।